সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বলছে, আল্লাহ পাকের আকৃতি সমান সমান করে মানুষ তৈরি, আল্লাহ পাকের আকৃতি সামঞ্জস্য করে মানুষ তৈরি, আল্লাহ পাকের আকৃতি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি। জয় গুরু। আজকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমি আছি সিলেট জেলার রাতারগুল ফরেস্ট। এই রাতারগুল ফরেস্টের ভিতরে আমরা সফরে আছি। আমার সাথে নিশিমণি আছে, অথৈমণি আছে, নিশির মা আছে, ইকবাল আছে। আমরা ইতিপূর্বে একবার রাতারগুল এসেছিলাম। এখন অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, চারিদিকেই বনাঞ্চল, এখানে নাই কোনো কোলাহল, কারণ জীব বৈচিত্র্যের যে একটা ক্ষেত্র, এখানে পানিতে একসময় সমস্ত কিছু ডুবে থাকে, যার জন্য মানুষ এই যে জীব জীব জগতের যে বংশবিস্তারটা এখানে ওই রকম ভাবে দেখা যাচ্ছে না। তারপরেও আমরা এই নির্জন জঙ্গলের ভিতরে একটা লেক আছে, খাল, এই খাল দিয়ে যাচ্ছি। তো একটা বিষয় আমি বলতে চাচ্ছি, এই জীব জানোয়ার, পশু পাখি, জীব জগৎ যা কিছু আছে, এরা আল্লাহর সৃষ্টি হলেও আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করার বা আল্লাহ পাকের সান্নিধ্যে পৌঁছানোর, নৈকট্য লাভ করার তেমন একটা সুযোগ পায় না। নিশিমণি, নিশিমণি ভালো করে একটা জিনিস বোঝার চেষ্টা করো। একমাত্র আল্লাহ মানুষকে বলেছে, হে মানুষ, তুমি কঠোর সাধনা করো, অবশ্যই তোমার রবের সাথে মোলাকাত ঘটবে। তো মানুষ তার রবের সাথে মোলাকাত করতে পারবে, আর জীবজগৎ যারা আছে, পশু পাখি, এরা রবের সাথে ওরকম মোলাকাত করতে পারবে না। কারণটা কি? রবের সাথে মানুষের মোলাকাত হওয়ার মিডিয়া হচ্ছে আল্লাহর নিজ স্রোতে মানুষ তৈরি করেছে। এই মানুষের আকৃতিটা এটা আল্লাহর আকৃতি। আল্লাহর আকৃতি আর মানুষের আকৃতির সাথে মানুষ এবং আল্লাহর মাঝে আকৃতিগত দিক থেকে সামঞ্জস্য আছে। মানুষ এবং আল্লাহর মাঝে ফিতরাতগতভাবে সামঞ্জস্য আছে। সূরা রুমের ত্রিশ নম্বর আয়াতে বলছে, আল্লাহর নিজ ফিতরাতে মানুষ তৈরি করেছে। তার এই জন্য মানুষই একমাত্র জীব, যে জীবটা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারে, সান্নিধ্যে পৌঁছাতে পারে, আল্লাহ পাকের সাথে কথা বলতে পারে, আল্লাহর দর্শন লাভ করতে পারে। এই আল্লাহ পাকের সাক্ষাৎ, আল্লাহ পাকের দর্শন, আল্লাহ পাকের সাথে কথোপকথন, এ সমস্ত মানুষের দ্বারা সহজ হয়েছে শুধু এই মানুষের যে আকৃতি দিয়েছে আকৃতিগত কারণে। নিশিমণি, বুঝতে পারছো কথাটা? এমন একটা আকৃতি মানুষকে আমানত স্বরূপ দেওয়া হয়েছে, যে আকৃতির কারণে আল্লাহ পাকের দর্শন লাভ করা তাদের পক্ষে সহজ হচ্ছে। নিশিরমা, বোঝা যাচ্ছে কথাটা? যে যদি মানুষের আকৃতি আল্লাহর আকৃতির সাথে সামঞ্জস্য না থাকতো, সমান সমান না থাকতো, আল্লাহর আকৃতি যেমন তেমন আকৃতি না হতো, তাহলে কিন্তু মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারত।
এই যে অনেকেই বলে মানুষের আকৃতি মানুষের আকৃতি, আল্লাহর আকৃতি আল্লাহর আকৃতি, এই দুইটার ভিতরে কোনো সামঞ্জস্য বা আল্লাহর নিজ রূপে মানুষ তৈরি করেছে এরকম কিছু না। তাদের কথার দৃষ্টিভঙ্গি আমি একটা বলতে চাই, যদি আল্লাহ পাকের আকৃতি দিয়ে মানুষ তৈরি না করত, ইকবাল, যে আল্লাহর নিজ আকৃতিতে মানুষ তৈরি না হতো, তাহলে আল্লাহ কেন আদমকে সেজদা করতে বলল? আদমকে সেজদা করতে হুকুম করায়, এটা হুকুমটা কার? এটা আল্লাহর হুকুম। আল্লাহ ফেরেশতাদেরকে এই হুকুম করাই প্রমাণ করে যে আদমকে সেজদা করার নির্দেশ দেওয়াই প্রমাণ করে যে আদমের আকৃতি আল্লাহর নিজ আকৃতিতে তৈরি। এই আল্লাহ পাকের নিজ আকৃতিতে তৈরি না হয়ে যদি আদমের আকৃতিতে আদম তৈরি হতো আর সেখানে যদি সেজদার হুকুম করতো, তাহলে ওই সেজদাটা হ্যাঁ আল্লাহ ছাড়া আদমকে করাও হয়ে যেত, সেক্ষেত্রে শিরক হয়ে যেত। এই জন্য আল্লাহর নিজ আকৃতিতে মানুষ তৈরি, এটার বড় প্রমাণ হচ্ছে আল্লাহ নিজে মানুষকে আদমকে সেজদা করতে বলছে। এই জন্য আমরা আল্লাহর আল্লাহর নিজ আকৃতিতে মানুষ তৈরি এটা প্রমাণিত। আর আল্লাহর নিজ আকৃতিতে মানুষ তৈরি বিধায় একমাত্র মানুষই আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে পারে, কথা বলতে পারে। এই জন্য সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের আকৃতি সমান সমান করে মানুষ তৈরি, আল্লাহ পাকের আকৃতি সামঞ্জস্য করে মানুষ তৈরি, আল্লাহ পাকের আকৃতি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি। এই জন্য মানুষকে আল্লাহ পাকের আকৃতিতে তৈরি করার উদ্দেশ্য ছিল মানুষ আল্লাহর প্রতিনিধি হবে এবং মানুষ আল্লাহ পাকের দায়িত্ব পালন করবে, আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করবে, আল্লাহ পাকের সাথে মানুষ কথোপকথন বলবে, আল্লাহ পাকের সাথে মানুষের দর্শনের প্রক্রিয়া এই আকৃতিগতভাবে হবে। তাই আল্লাহ পাকের দর্শনের প্রথম ধাপ হচ্ছে, আল্লাহ পাকের স্বীকারোক্তির প্রথম ধাপ হচ্ছে, আল্লাহ পাকের আনুগত্যের প্রথম ধাপ হচ্ছে, আল্লাহ পাকের সাথে কথোপকথনের প্রথম ধাপ হচ্ছে এই রসুল। রসুলের মাধ্যমে আল্লাহ পাকের সাক্ষাৎ হবে, রসুল স্রোতের মাধ্যমে আল্লাহকে সেজদা করতে হবে। তাই যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করছে তারা রসুল স্রোতের মাধ্যমে আল্লাহ আল্লাহর বিশ্বাস করছে, রসুল স্রোতের মাধ্যমে আল্লাহ পাকের মহব্বত করছে, রসুলের আনুগত্যের মাধ্যমে আল্লাহ আনুগত্য করছে, রসুলের কাছে বায়াত গ্রহণ করার মাধ্যমে আল্লাহর কাছে বায়াত গ্রহণ করছে, রসুলের সাথে কথা বলার মাধ্যমে আল্লাহর সাথে কথা বলছে, রসুলের সাথে সাক্ষাৎ করার মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ করছে। এই দৃষ্টিভঙ্গি টোটাল কাউন্ট করে যদি এটা বলা যায় যে যারা রসুলকে পরিত্যাগ করলো তারাই আল্লাহকে পরিত্যাগ করলো, তাহলে আমরা রসুলের রশি, এটা আল্লাহর রশির এমনভাবে শক্ত করে ধরো, হ্যাঁ, যেন আমরা বিচ্ছিন্ন না হয়ে যাই। সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে, তাই আমি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে হলে রসুল স্রোত, মানব স্রোত, আল্লাহ স্রোত, এটা বিশ্বাস করে সেখানে সেজদা দিতে হবে। তাই যারা আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে নাই, তারা রসুলের সাথে আল্লাহ পাকের রসুল রূপে আল্লাহ সাক্ষাতে বিশ্বাসী নয়। এজন্য যারা বর্তমানে আদম সেজদার সাথে বিরোধী করছে, তারা টোটাল কোরআনের সাথে, ইসলামের সাথে, এরকমভাবে আল্লাহ পাকের বিধানের সাথে বিরোধিতা করে ইবলিসের অনুসারে কাফের হয়ে যাচ্ছে। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি, জুব্বাধারা, মোচকাটা, যে সমস্ত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষ আছে, এরা কেউ আদম সেজদার পক্ষে নয়, এরা সবাই আদম সেজদার বিপক্ষে। এরাই হচ্ছে এদের সাথে এই মানব স্রোতে আল্লাহ পাকের দর্শনে এরা বিশ্বাসী নয়, এই জন্য এরা আদম সেজদার বিশ্বাসী নয়। এদের দল পরিত্যাগ করে আদম কবে সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে এরকমভাবে আল্লাহ পাকের মানব রূপে আল্লাহর মানব স্রোতে আল্লাহ এবং আল্লাহ স্রোতে মানুষ এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে আল্লাহ পাকের রসুল স্রোতে আল্লাহ পাকের সাক্ষাৎ লাভের আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করে। জয় গুরু।